স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয়, শীতে ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল রাখবে যে সাতটি খাবার, জেনে নিন। শীত নিয়ে আসে ঠান্ডা, শুষ্ক বায়ু, কম তাপমাত্রা ও কম আর্দ্রতা যা ত্বক, ঠোঁট এবং শরীরের অন্যান্য অংশকে নানাভাবে ক্ষতি করে থাকে। শীত ত্বককে শুষ্ক, স্তরপূর্ণ এবং নিস্তেজ করে তোলে। একটি সঠিক ত্বকের যত্নের রুটিন পুরো শীতকাল অনুসরণ করলে ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল রাখা সম্ভব। খাদ্যের শোষ সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে সাহায্য করে। পুরো এই শীতের মৌসুমে এসব খাদ্য ত্বককে সুন্দর, স্বাস্থ্যসম্মত এবং উজ্জ্বল রাখতে সাহায্য করবে। জেনে নেওয়া যাক যেসব খাদ্য যা এই শীতের মৌসুমে ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল রাখতে সাহায্য করবে। এক, গাজর। গাজরে ভিটামিন এ থাকে। প্রতিদিন এক গ্লাস করে গাজরের জুস খেলে ত্বক ভিতর থেকে হেলদি থাকবে। এছাড়া গাজরের ফেস প্যাক বানানো সম্ভব। দুই টেবিল চামচ গাজর বাটা, এক টেবিল চামচ মধু, দুধের ননি ও অলিভ অয়েল মিশিয়ে একটি ফেস প্যাক করে মুখে লাগাতে হবে। প্যাকটি শুকিয়ে আসলে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। সপ্তাহে এক থেকে দুবার এই প্যাকটি ব্যবহারে আপনার ত্বক উজ্জ্বল হয়ে উঠবে। দুই, কাজুবাদাম। গোসলের পূর্বে কাজুবাদামের তেল লাগিয়ে গোসল করলে ত্বকের উজ্জ্বলতা বাড়বে। এছাড়াও কাজুবাদামের ফেস প্যাক তৈরি করে ব্যবহার করতে পারেন। আগের দিন রাতে এক মুঠো কাজুবাদাম পানিতে ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে বাদামের খোসা ছাড়িয়ে তা চূর্ণ করে নিন। তারপর কিছু গরুর দুধ বা দই যোগ করে একটি পেস্ট তৈরি করুন। এই প্যাকটি সপ্তাহে এক থেকে দুবার ব্যবহার করুন। তিন, অলিভ অয়েল। অলিভ অয়েল আপনার ত্বকের জন্য ভালো, বিশেষত শীতে যখন আপনার ত্বক শুষ্ক হয়ে আসে। এতে ভিটামিন এ এবং ভিটামিন ই এর পাশাপাশি অন্যান্য খনিজ পদার্থ আছে যা আপনার ত্বকের নমনীয়তা এবং স্নিগ্ধতা বজায় রাখে। গোসলের পূর্বে অলিভ অয়েলকে হালকা গরম করে মুখে, বাহুতে, কবজিতে এবং হাঁটুতে হালকাভাবে ম্যাসাজ করতে হবে। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে গোসল করে নিতে হবে। ভালোভাবে ত্বককে শুকিয়ে নিতে হবে। দেখবেন ত্বক নরম ও মসৃণ দেখাবে। চার, আভাকাডো। আভাকাডোতে ভিটামিন এ ও সি এবং ই তিনটি খনিজ একসাথে উপস্থিত থাকে। একটি পাকা আভাকাডোকে চামচ দিয়ে কুড়িয়ে বের করে নিন। তাতে এক চা চামচ মধু এবং অলিভ অয়েল দিয়ে তা ফেস প্যাক হিসেবে লাগালে ত্বকের মসৃণতা বজায় থাকবে। পাঁচ, জাম্বুরা। জাম্বুরাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে যা আপনার ত্বককে সতেজ রাখে। প্রতিদিন এক গ্লাস করে জাম্বুরার জুস পান করতে হবে পুরো শীতকাল।
এছাড়া জাম্বুরা দিয়ে ফেস প্যাক তৈরি করা সম্ভব। উপকরণ: একটি জাম্বুরার অর্ধেক রস, এক টেবিল চামচ মধু এবং ওটমিল পাউডার। প্রণালী: সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে একটি ফেস প্যাক বানাতে হবে। প্যাকটি মুখে লাগিয়ে শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। শুকিয়ে আসলে তা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এই ফেস প্যাকটি ব্যবহারে আপনার ত্বকের সজীবতা বজায় থাকবে। সাত, পালংশাক। ত্বকের জন্য পালংশাক অনেক উপকারী। ত্বকের যত্নে পালং শাকের গুণ আপনি কিছুতে এড়িয়ে যেতে পারবেন না। পালংশাক অত্যন্ত পুষ্টিকর, এতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। তাজা এবং অল্প সেদ্ধ করে খেলে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট লাভ করা যায়। এই গাঢ় সবুজ রঙের সবজিটি আপনার ত্বকে সুস্থ কোষ তৈরিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এতে উচ্চমানের ভিটামিন এ এবং সি রয়েছে, যা স্বাস্থ্যকর ত্বকের জন্য অধিক প্রয়োজনীয়। এছাড়াও পালংশাক সূর্যের ক্ষতি থেকে ত্বককে রক্ষা করতে সাহায্য করে। সামান্য পরিমাণে লেবু রসের সাথে কিছু পালংশাক একসাথে ব্লেন্ড করে সেবন করুন। এটি আপনার ত্বককে শুষ্কতা দূর করবে এবং ত্বকে মসৃণতা নিয়ে আসবে। এছাড়াও আপনি স্যুপ, সালাদ এবং প্রতিদিনের খাবারে পালংশাক অন্তর্ভুক্ত রাখতে পারেন, যা আপনার ত্বকের স্বাস্থ্যের জন্য খুব কাজে দিবে। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।